একদিকে উত্তরের জমি কাণ্ডের এপি সেন্টার, অপরদিকে ভোটের রেজাল্ট খারাপ হতেই বন্ধ নৌকা বিহার, অর্ধাহারে কয়েকশো মাঝি পরিবার। jalpaiguri জেলার গাজলডোবায় ভোরের আলো প্রকল্পটি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি স্বপ্নের প্রকল্প, তা আজ আর অজানা নয়। সুন্দরভাবে সাজানো গোছানো পর্যটন কেন্দ্র তৈরি হওয়ার সময় থেকেই পর্যটকদের মূল আকর্ষণ ছিল তিস্তায় নৌকা বিহার। সম্প্রতি বিদেশের সিডনি ব্রিজের অনুকরণে একটি ব্রিজ বানানো হয়েছে গাজলডোবায়। নদীর পাড়ের খাবার দাবার থেকে শুরু করে প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য, পরিযায়ী পাখিদের আনাগোনা, পরিবেশের বুক চিরে বয়ে যাওয়া তিস্তায় নৌকা বিহার, সব মিলিয়ে পর্যটকদের মনোমুগ্ধ হতো এখানে এলেই। কিন্তু আচমকাই ছন্দপতন হলো জুন মাস থেকে। কোনো অজ্ঞাত কারণে স্থানীয় প্রশাসনের মৌখিক কথাতে বন্ধ হয়ে গেল নৌকা বিহার, যার জেরে অনাহারে দিন কাটছে কয়েকশো পরিবারের, যারা নৌকার মাঝি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। একদিকে যেমন তাদের অর্থনৈতিক সংকটের মুখে পড়তে হচ্ছে, অন্যদিকে পর্যটকদের মুখে বিষণ্ণতার ছবি উঠে আসছে।
হচ্ছে এখন লোক এসে ঘুরে যাচ্ছে, আমরা কী বলবো এখন বলো?
পর্যটকরা আসছে,
আসে যে ঘুরে যাচ্ছে।
একটা হতাশ হচ্ছে না পর্যটকরা এসে?
হ্যাঁ, অত হচ্ছে যা ফট করে সবাই জানে বন্ধ থাকে কেন ঘাট, আমরা ওই কী করবো, বন্ধ আছে এখন, বস জল আইসে এখানে বন্ধ রাখে।
কারা বন্ধ করলো এটা?
এটা উপর বন্ধ আসে কোনো সময় চাপ দিছে।
কারা আপনাদের কারা বলেছে?
আমাদের এইটা তো উবু যে নেতারাই বলে বন্ধ রাখো এই তিন মাস।
না বন্ধ রাখো, ভোটের পর থেকে বন্ধ।
হুম, হ্যাঁ, ভোটে পারছেন বন্ধ।
আপনার নাম?
আমার নাম চৈতন্য সরকার।
এখানে কতজনের মতন মাঝি আছে?
বর্তমানে যে যারা লোক আছে, যারা বোটিং করে, সেরা হচ্ছে একশো জন আছে।
একশো জনের উপরে।
হ্যাঁ।
মেলাখার পালাতে দিয়ে গেছে গা।
নৌকা তো এখানে বর্তমানে এখানে বন্ধ আছে। পঞ্চায়েত প্রধানরা বলছে যে এখানে মানে এখন বর্তমানে বন্ধ রাখছে, কিছুদিন পরে বলে আবার চলবে।
কেন বন্ধ রাখলো? কি রিজন, কি কারণ কি দেখাচ্ছে?
এ বলছিল এখানে বলে জল বেশি আছে, ওই জন্য বন্ধ রাখছে।
আগেও তো এই জল ছিল,
আর আমরা কি বলবো, এটাই বললো যে জল বেশি আছে ওই জন্য বন্ধ আছে।
আগে কি এরকম জল ছিল এইখানে?
না ছিল না, একটু কম ছিল।
তখন চলতো।
হুম।
আচ্ছা, এটা কি ভোটের ফল বেরোচ্ছে তারপরে বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ,
ভোটের ফল বেরোলো তারপরে বন্ধ হয়ে গেছে, আর চালু হয়নি, চালু করতে দেয়ও না।
তারপরে বন্ধ হয়েছে। হ্যাঁ। না না, ওইটা এখনও জানি না কি কবে চালু করবে।
কতজন লোক ছিল তোমরা এখানে?
ছিলাম মোটামুটি প্রায় একশো জনের মতো।
এই বোট চালায়,
পর্যটক আসতে পর্যটক আসতেছে এখন?
আসে, আসলে ঘুরে যায়, নৌকা খুঁজে চলে যায়, এসে বন্ধ আছে।
নৌকা খোঁজে, মন খারাপ হয়।
মন খারাপ তো হবে।
কিন্তু যখন একবার মাথা গরম হয় তখন সব গেল।
সেটা আমরা সবাই ফিল করি না বাবু?
ফিল করিস? ওই ওরাও ফিল করছে।
তার কাটা হয়ে গেছে, তার কাটা।
তার কাটা না।
লিপস্টিকটা।
ছবিটা হবে। দুটো পিটিসিও মারি দেবো, তুমি একটা আমি একটা, ঠিক আছে? হুম।